রাজধানীতে একই রাতে খ্রিস্টান সম্প্রদায়ের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ককটেল হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শুক্রবার রাত পৌনে এগারোটার দিকে রমনার সেন্ট ম্যারিস ক্যাথেড্রাল চার্চের সামনে প্রথম বিস্ফোরণ ঘটে। গির্জা প্রাঙ্গণে আরও একটি ককটেল নিক্ষেপ করা হলেও সেটি অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করে পুলিশ। এর আগে চার ঘণ্টা পর রাত তিনটার দিকে মোহাম্মদপুরের সেন্ট জোসেফ স্কুল ও কলেজের পাদ্রী ও শিক্ষকদের বাসভবনের সামনে দুটি ককটেল বিস্ফোরিত হয়। এ ঘটনায় মোহাম্মদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। তবে সেন্ট ম্যারিস ঘটনার বিষয়ে এখনও মামলা বা জিডি হয়নি বলে জানিয়েছে রমনা থানা পুলিশ। খ্রিস্টান সম্প্রদায়ের সংগঠন অ্যানোনিমাস পিআরসিএম এর পরিকল্পক অপু প্লাসিড বলেন, শনিবার আমাদের বড় আয়োজন জুবিলি উদযাপন ছিল। মনে হচ্ছে সেই উৎসব পণ্ড করতেই হামলার চেষ্টা হয়েছে। তিনি আরও জানান, একই রাতে দুটি স্থানে হামলার পর খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এর আগে গত আট অক্টোবর তেজগাঁওয়ের হোলি রোজারি চার্চেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন এক যৌথ বিবৃতিতে এই হামলাকে ধর্মীয় সম্প্রীতির ওপর সরাসরি আঘাত বলে নিন্দা জানিয়েছে। তবে নিরাপত্তা উদ্বেগের মধ্যেও শনিবার সকালে সেন্ট ম্যারিস প্রাঙ্গণে বিপুল আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে জুবিলি উৎসব, যেখানে অংশ নেন হাজারো খ্রিস্টান ধর্মাবলম্বী।